আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভারতবর্ষ সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে লাউ চাষ হয়ে থাকে। তো লাউ চাষ করার ক্ষেত্রে যে বিশেষ সমস্যা দেখা যায় সেটা হচ্ছে সাদামাছি বা সবুজ পোকার যে আক্রমণ, সেই আক্রমণের ফলে গাছ কিন্তু স্বাভাবিক বৃদ্ধি এবং গাছ দুর্বল হয়ে পড়ে। এর ফলে কিন্তু আমরা কৃষিকাজের হাত থেকে ব্যাহত হয়ে পড়ি। তো সুপ্রিয় দর্শক, এই পোকা ধ্বংসের জন্য আমরা কী ধরনের ওষুধ ব্যবহার করব এবং কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে সেই বিষয়টি নিয়ে হচ্ছে আজকের এই ভিডিওটি। তো যারা এখনও পর্যন্ত আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলো সুপ্রিয় দর্শক, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমি কি ধরনের ওষুধ ব্যবহার করছি ও কোন নিয়মের মাধ্যমে ওষুধ ব্যবহার করলে 100% কাজ করবে বিস্তারিত জেনে নিই। তো সুপ্রিয় দর্শক, সাদামাছি দমনের জন্য আমি কিন্তু অনেকগুলো ওষুধ ব্যবহার করেছি। সর্বপ্রথমে যে ওষুধটি ব্যবহার করেছি সেই ওষুধটি সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা জানিয়ে দেব এবং শেষে আপনারা কি কি ধরনের ওষুধগুলো ব্যবহার করতে পারবেন সে সম্পর্কে জানিয়ে দেব। সর্বপ্রথমে সাদামাছি দমনের যে ওষুধটি বা কীটনাশকটি রয়েছে সেটা হচ্ছে BEN TON. এটি হচ্ছে একটি ইনসেকটিসাইড, যাতে রয়েছে বুপ্রোফেনজিন রয়েছে 15% এবং অ্যাসেফাতে রয়েছে 35% অর্থাৎ 35%, যা পাউডারশীল অবস্থা রয়েছে, অর্থাৎ টার্বেল পাউডার। আমরা এটাকে জলে মিশ্রিত করে গাছে স্প্রে করতে হয়। তো সুপ্রিয় দর্শক, এই দুটি মিশ্রণ যদি আমরা একসাথে গাছের উপরে প্রয়োগ করা যায় তাহলে আমরা লক্ষ্য করতে পারবো গাছের মধ্যে বসবাসকারী বিভিন্ন ধরনের পোকামাকড়, কীটপতঙ্গ ও পোকামাকড়ের ডিম, এছাড়াও সাদামাছি, সবুজ মাছি ইত্যাদি পোকাকে সম্পূর্ণরূপে কিন্তু ধ্বংস করা যায়। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছ সাদামাছির পাশাপাশি কিন্তু লাউ গাছে যে জোনাকি পোকা বলে থাকি সেগুলোর আক্রমণ হয়েছে। এই জন্য আমি এই BEN TON ইনসাইডটি ব্যবহার করব। তো সুপ্রিয় দর্শক, এবারে আমরা জেনে নেব যদি সবুজ মাছি বা সাদা মাছি, লাল মাকড়সা, গাছে যদি অত্যাধিক পরিমাণে পিঁপড়া বা জোনাকি পোকা, বিভিন্ন ধরনের পোকার আক্রমণ হয় তাহলে আমরা কি ধরনের ওষুধ ব্যবহার করতে পারি। সর্বপ্রথমে আমরা যে ইনসাইড ওষুধটি রয়েছে সেটা ব্যবহার করতে পারি। ফাঙ্গিসাইড, প্ল্যান্টনিক্স এই ধরনের ওষুধগুলো গাছে প্রয়োগ করা যেতে পারে। তো সুপ্রিয় দর্শক, এবারে আমরা জেনে নেব এই BEN TON ওষুধ ব্যবহার করার যদি 4 ঘন্টা পরে বৃষ্টিপাত হয় তবুও আমরা এই ওষুধ 100% কাজ করবে সেটা লক্ষ্য করতে পারি। এবারে আমরা জেনে নেব এই যে ইনসেকটিসাইড ওষুধটি বা কীটনাশকটি রয়েছে এটি আমরা কোন কোন ফসলে প্রয়োগ করতে পারবো, যেমন ধান, আলু, টমেটো, করলা, ফুলকপি, বাঁধাকপি, লঙ্কা, লাউ, শিম গাছ, ঢেঁড়স ইত্যাদি ফসলে প্রয়োগ করতে পারি। সুপ্রিয় দর্শক, এই BEN TON ইনসেকটিসাইডটি সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ তথ্য। ফসলের মধ্যে যদি বা গাছের মধ্যে যদি ফুল আসা শুরু হয় তাহলে ভুল করেও এই ওষুধটি গাছে প্রয়োগ করবেন না, কারণ এই ইনসেকটিসাইডের মধ্যে থাকা অ্যাসাফাতে 35% যা ফুলের উপরে খারাপ প্রভাব ফেলতে পারে বা অনেক ক্ষেত্রে খারাপ প্রভাব ফেলে থাকে। এবারে আমরা জেনে নেব BEN TON insecticide প্রয়োগ মাত্রা সম্পর্কে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমার হাতে যে প্যাকেজটি রয়েছে সেটা হচ্ছে 100 গ্রামের প্যাকেজ, যাতে আমরা যে 100 গ্রাম যে ইনসেকটিসাইডটি রয়েছে বা সাদা মাছি বা হোয়াইট ফ্লাই দমনের যে কীটনাশক ওষুধটি রয়েছে, যা আমরা 45 লিটার জলে প্রয়োগ করতে পারি বা ফসলের উপর নির্ভর করে মাত্রা কমানো বা বাড়ানো যেতে পারে। তো চলো এবারে জেনে নিই আমরা সাদামাছি দমনের জন্য এই আমরা কি কি ধরনের ওষুধগুলো প্রয়োগ করতে পারি। তো সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম রয়েছে পেগাসাস, যা সিঙ্গিং কোম্পানির, যেটা আমরা 45 লিটার জলে প্রয়োগ করতে পারি, যা ফসলের উপর নির্ভর করে জলের পরিমাণ বাড়ানো বা কমানো যেতে পারে। তো 2 নম্বরে আমরা যে সাদামাছি দমনের ক্ষেত্রে ওষুধটি ব্যবহার করব সেটার নাম হচ্ছে টেকআপ, যা আদামা কোম্পানির। আমরা এই ওষুধটি সাদামাছি দমনের ক্ষেত্রে প্রয়োগ করতে পারি। এটা ব্যবহার বা প্রয়োগ মাত্রা হচ্ছে প্রতি 15 লিটার জলে 30 ml, অর্থাৎ 1 লিটার জলে 2 ml ঔষধ প্রয়োগ করতে হবে। তো সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আমার এই আধুনিক কৃষি তথ্য ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো আবারও দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সাথে, ততক্ষণ আশা করি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।